ঝর্ণায় খুব একটা পানি দেখতে পাচ্ছি।
আসলে সবাই দেখতেই পাচ্ছেন খোলা আকাশ, আকাশের আসলে আজকে এমন একটা ওয়েদার।
উপভোগ করতে পারে, আমাদের এসব সুন্দর সুন্দর জায়গায় আনতে পারে, তার জন্য সবাই দোয়া করবেন অবশ্যই।
এই সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য প্রথমে আসতে হবে সীতাকুণ্ড চট্টগ্রাম। তাহলেই আপনি এই সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে দেখতে পারবেন এবং এখানে অনেক হোটেল আছে আবাসিক, সেখানে আপনি থেকে এখান থেকে স্টে করতে পারবেন যে কোনো জায়গায়। খুবই সুন্দর একটি এলাকা, আপনি আসলে না ঘুরলে কখনো বুঝবেন না। আমরা প্রথমে এসেছিলাম চট্টগ্রামে, চট্টগ্রাম থেকে এখন রওনা দিয়েছি সীতাকুণ্ডতে। সীতাকুণ্ড এসে আমরা একটা সিএনজি নিয়ে চলে যাচ্ছি সহস্রধারার দিকে। দেখা যাক, ওইটা আমার না দেখা ছিল, এই জন্য ওইটার উদ্দেশ্য করে রওনা দিয়েছি। কারণ এখানে আমি এর আগেও আসছিলাম, এসে সহস্রধারা ঝর্ণা না দেখে দেখছিলাম খৈয়াছড়া ঝর্ণা, প্লাস হচ্ছে এখানে চন্দ্রনাথ পাহাড় আছে, এগুলো দেখেছি এবং বাঁশবাড়িয়া সি বিচ দেখেছি। এখানে আসলে ট্যুর সম্পন্ন কমপ্লিট করার জন্য অনেকটা সময় নিয়ে বের হতে হয়, হয়তো আমরা একসাথে এরকম সময় পাই না, এই জন্য হয়তো মাঝে মাঝে গ্যাপে গ্যাপে আসি, হয়তো একটা জায়গায় বিভিন্ন সময়ে এসে বিভিন্ন স্পটগুলো দেখা হয়। তবে আসলে রাস্তাগুলো দেখে খুবই ভালো লাগতেছে, চারপাশ জঙ্গল, মাঝখান দিয়ে ইটে দিয়ে রাস্তা করা, তারপর দেখি কি দেখা যায়। তবে আমি খুব এক্সাইটেড, খুবই ভালো লাগতেছে গ্রামের পরিবেশ, শহর থেকে আসা আর এরকম গ্রামের পরিবেশ, চারপাশে পাহাড় জঙ্গল সব কিছু আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আসলে যারা এখন স্টে করে না এগুলো জায়গায়, ওরা বুঝবে না আসলে এই রকম ওয়েদারে বা এইরকম স্পটগুলোতে।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আজকে সহস্রধারা সীতাকুণ্ড চট্টগ্রামে। তো আজকে আমরা দেখাবো যে সহস্রধারা ঝর্ণাটা কেমন হয়। সো আমাদের সাথে থাকুন, আসতে থাকুন। যে দেখতে পাচ্ছেন যে পাহাড়ি দৃশ্যগুলো অস্থির লেভেলের, কারণ যদি যদি আসতে না থাকেন তাহলে বুঝতে পারবেন না যে আসলে সীতাকুণ্ড পাহাড়ে কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে এবং স্পট রয়েছে। এবং এখানে হচ্ছে সহস্রধারা টু, প্রবেশ ফি বিশ টাকা করে, এখানে টিকিট কেটে ঢুকতে হয়। এই আর একটা না আছে যে এক নম্বর, এক নম্বরটা কোন দিকে? ইকো পার্ক মানে না, ও বড় ওইটা না, এটা এটাই বড়।
খাটা লাগে পাহাড়
ও ঝর্ণা গিয়ে নি না উপরে।
স্পিড।
এখানে আসার পর এখানে আপনার হচ্ছে টিকিট কাটতে হয়। এখানে টিকিটের ফি হচ্ছে বিশ টাকা এবং হচ্ছে বোট দিয়ে নিয়ে যাবে, বোটের ভাড়া হচ্ছে ষাট টাকা। টোটাল আশি টাকার মাধ্যমে আপনি হচ্ছে সহস্রধারা টু এটা হচ্ছে ঘুরে দেখতে পারবেন যেখানে লোকেশন। এই যে আমাদের একজন কাপল যাচ্ছে, কাপল সেট, এবং প্লাস হচ্ছে আর একটা কাপল আসতেছে এখানে, প্লাস আমার মামা আসছে। মামা, রোদের মধ্যে তো অবস্থা খারাপ নাকি তোমার?
হ্যাঁ, খুব অবস্থা খারাপ বাবা, জীবন শেষ।
ল সমস্যা নাই, এনজয় করতে আসছো, প্যারা নাই। টিকিট কাটতেছি এখন, টিকিট হচ্ছে ছজনের। তো এখন আমরা চলে যাচ্ছি সহস্রধারা দেখার জন্য। এখানে সিঁড়ির ব্যবস্থা রয়েছে, যেহেতু আমরা টিকিট কেটেছি, টিকিট কাটার পর দেখতে পাচ্ছেন পাহাড়ি অঞ্চলে এরকম ভাবে যদি উপরে না উঠি তাহলে কেমন লাগে? ভালো লাগে অবশ্যই। এই জন্য আমরা পাহাড়ে উঠতেছি।
মামা আসো আসো আসো, হাঁপাই গেলে হবে না। কি খবর তোমাদের? কি দেখতেছো উপরে কি আছে?
একেবারে ওই যে রাসেল ভাইপারের
হায় হায়, রাসেল ভাইপারের নিঃশ্বাস এখনই পাহাড়ে উঠবেন না?
উঠমু, ওই যে ধরে আইছি যে এর লিগা।
আমরা বিজয় করেছি, বিজয় বিজয়। বাহ, তোমার মন্তব্য একটু বলো।
মাশাআল্লাহ, অবশেষে অনেক প্রতীক্ষা প্রহর শেষ করে আমরা চলে এসেছি সেই সুদূর সীতাকুণ্ডু। বলতেও ভালো লাগতেছে, আইসাও অনেক ভীষণ ভাবে ভালো লাগতেছে। কি যে ভালো লাগতেছে এই শান্তিটা। আর আসলে সবচাইতে বেশি এনজয় হচ্ছে আমরা এমন একটা সময় আছি, সেই সময়টা চলতেছে শাটডাউন।
বাংলাদেশ
শাটডাউন মানে কি পুরো বাংলাদেশ বন্ধ। এই বন্ধের ভিতরে আমরা চলে এসেছি সীতাকুণ্ড। এটা আসলেই খুবই রিস্ক নিয়ে আসছি, জীবনের ঝুঁকি নিয়ে আসছি আসছি আসলে একটু এন্টারটেইনমেন্ট করার জন্য। এই এন্টারটেইনমেন্ট আমরা আশা করি হান্ড্রেড পার্সেন্ট আজকে আমরা পেয়ে যাব এই সীতাকুণ্ডতে। আসলে সবাই দেখতেই পাচ্ছেন খোলা আকাশ, আকাশের আসলে আজকে এমন একটা ওয়েদার যা সবাই না আসে খুবই ভুল করলেন, মিস করলেন। তো আশা করি সবাই নেক্সট টাইমে চলে আসবেন অবশ্যই অবশ্যই। আসলে পাহাড়ের দিকে তাকালে মনটা কেমন যেন বিশাল হয়ে যায়, ভালো লাগে অনেক।
হৃদয়, হ্যাঁ হৃদয়,
ধন্যবাদ, আসবেন সবাই, ইনভাইট।
সাথে আমার হৃদয় মামা আছে, হৃদয় মামার কাছ থেকে আমরা শুনবো তার অনুভূতি।
আমরা তো এখন অবস্থান করতেছি সীতাকুণ্ড। তবে সত্যি বলতে আসলে অসাধারণ। তো যারা আসেন নাই তাদের অতি দ্রুত চলে আসার জন্য আমন্ত্রণ রইল। আর আমরা তো চলে আসলাম অনেক দূর দূরান্ত থেকে। তবে আসার পরে খুবই ভালো লাগছে, যেটা আসলে ভাষা প্রকাশ করার মতো না। তো আপনারাও চলে আসবেন। আর আমার মামা তো আছে সাথে, আমার মামার দিকে দেখবেন সবাই, যাতে উনি আরো এত সুন্দর সুন্দর উপভোগ করতে পারে, আমাদের এসব সুন্দর সুন্দর জায়গায় আনতে পারে, তার জন্য সবাই দোয়া করবেন অবশ্যই অবশ্যই। ধন্যবাদ মামা, ধন্যবাদ তোমাকে, তোমাকে যাতে সবাই লাইক করে এবং সাপোর্ট করে এই দোয়াই করি।
তারপর মামা, তুমি তো সদর নওগাঁ থেকে চলে আসছো ঘোরার জন্য, হ্যাঁ?
হ্যাঁ মামা, আমি শুধু নওগাঁ থেকে চলে আসছি শুধু ঘোরার জন্য, এরকম একটা প্রতিকূল প্রতিকূল পরিস্থিতিতে।
মামার
তো এসে খুব ভালো লাগতেছে, চারিদিকে পাহাড়, পানি, অনেক সুন্দর এনভায়রনমেন্ট, অনেক সুন্দর, আসাটা সার্থক হয়েছে। সো আমার মামাকে সবাই সাপোর্ট করবেন, আহ, তার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সে যেন এরকম আরো ভিডিও তৈরি করতে পারে এবং আপনাদেরকে দেখাতে পারে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তাই তো বলি, আর দেরি কেন, চলে আসুন এরকম সৌন্দর্য উপভোগ করার জন্য চট্টগ্রাম সীতাকুণ্ডতে দেখতেই পাচ্ছেন চোখের সামনে এত অসাধারণ ভিউ, যা আসলে কল্পনার বাহিরে। যদি পৃথিবীটা এইভাবে না পর্যবেক্ষণ করেন তাহলে কখনোই বুঝবেন না পৃথিবীতে কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, যা মন জুড়ানো, চোখ জুড়ানো। প্রকৃতি এত সুন্দরভাবে আল্লাহ তাআলা তৈরি করেছে, আসলে কল্পনার বাহিরে। যদি আমরা না দেখি, না বুঝি, না আসি, তবে কখনোই আমরা এটা বুঝতে পারবো না। বাংলাদেশটা আমাদের অনেক সুন্দর। আসলে বাংলাদেশটা এতই সুন্দর, যারা বাংলাদেশ ঘুরেছে তারাই বলতে পারবে।
এখন অল্প কিছুক্ষণের মধ্যেই ঝর্ণার কাছে চলে আসবো। আহ শীঘ্রই দেখতে পারবেন আমাদের ঝর্ণা। দেখতে পাচ্ছেন পাহাড় আছে, সাপের ভয় থাকতে পারে। পাহাড়টা কিন্তু সেই লেভেলে একটা অস্থির মোমেন্ট হবে আশা করি। রাস্তাগুলো দেখতেই পাচ্ছেন, ভয় পাওয়ার আসলে কিছুই নাই। হ্যাঁ, ও মাই গড, ঝর্ণা কোথায়? ঝর্ণা ঝর্ণা, হ্যাঁ, ও ও শিট, এই সে ঝর্ণা। ঝর্ণায় খুব একটা পানি দেখতে পাচ্ছি না, যেটা আশা করছিলাম হয়তো এরকম সংখ্যা তো পানি নাই, খুবই পানি কম পড়তেছে। ভেবেছিলাম হয়তো অনেক বেশি পানি পড়বে, কিছু করার নাই। যাই হোক, যখন আসছি, এটা আমাদের ম্যান। এখন এটা আমাকে পাড়ি দিতে হবে, দিয়ে ওখানে গোসল করতে হবে।